হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি মৌমিতা, আমার চ্যানেল melbong Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে তোমরা দেখবে আমরা সরস্বতী পুজোর দিনটা কিভাবে সেলিব্রেট করলাম। সকালে পুজো করলাম, বিকেলবেলা বন্ধুবান্ধবরা এলো, তাদের সাথে খাওয়া দাওয়া, অনেক মজা হলো, অনেক রান্নাবান্না করলাম, মানে দিনটা পুরো হৈ হৈ করে কাটালাম। আজকের ভিডিও সেই নিয়েই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলো তাহলে শুরু করা যাক। আজকে তো শুক্রবার, একটা অফিস ডে। আমরা সকাল থেকে অফিস করেছি, পুজোর জোগাড় যন্ত্রণা সব কিছু মোটামুটি হয়ে গেছে। এখন লুচিগুলো ভেজে নিচ্ছি, এরপরেই পুজোয় বসা হবে। সৈকত একেবারে সেজে গুজে পুজোর সব গুছিয়ে নিয়ে পুজোয় বসে পড়েছে। আমাদের এখানে ডাঁটিওয়ালা সবুজ ডাব দেখতে পাওয়াই যায় না, মানে আমি তো এখনও দেখিনি। তো ডাব বলতে আমাদের কাছে এটাই, যা সবুজ অংশটা একেবারেই কেটে বাদ দেওয়া হয়েছে, তো সেটাই আমরা পুজোর কাজে ইউজ করছি। আজকে আমরা দুজনে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, দিয়ে অফিসের কাজকর্ম করেছি, মাঝে মাঝে এসে একটু ঘরটা সাজিয়েছি। পুজোর দিন একটু ঘরটা না সাজালে কিন্তু একেবারেই ম্যাড়ম্যাড়ে লাগে। তো সেই জন্য প্রত্যেক বছর আমরা চেষ্টা করি সুন্দর করে পুজোর জায়গাটাকে যাতে অ্যাটলিস্ট ভালো করে সাজানো যায়। দু রকমের মিষ্টি, নানান রকমের ফল দিয়ে যতটা সম্ভব জোগাড় করা যায় আমরা চেষ্টা করেছি সেই রকম জোগাড় করতে। বাঁ দিকে সেই সব জিনিস রেখেছি আর ডান দিকে হচ্ছে পুজো করার বিভিন্ন রকমের সামগ্রী। আমাদের অল্প বিস্তর এখন হয়ে গেছে, বারবার বাড়ি থেকে নিয়ে আসার ফলে আমাদের বেশ কিছু সামগ্রী এখন হয়ে গেছে। পুজো শুরুর আগে ধূপ প্রদীপ এগুলোকে জ্বালিয়ে নিচ্ছে। আমরা গতকাল ভালো করে লিস্ট মিলিয়ে সরস্বতী পুজোয় যা যা লাগে সেগুলো জোগাড় করার চেষ্টা করেছি। সব কিছুই পাইনি, কিন্তু অনেক কিছুই পেয়েছি।
ঠাকুরের জন্য যা যা প্রসাদ নৈবেদ্য করা হয়েছে সেগুলোর উপর এবার ফুল ছড়িয়ে দিচ্ছে। এই ফুলের মালাগুলো এবার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, বেশ সুন্দর লাগছে না দেখতে? এইবার পুষ্পাঞ্জলির সময়, এবারে তো আর কেউ নেই, আমরা দুজনেই পুষ্পাঞ্জলি দেব। গতবার আমাদের সাথে বাবা মাও ছিল। পুজো হয়ে গেছে, এবার মঙ্গল আরতি করা হবে। এরপর আমি একটু ঘরের পুজোটা সেরে নিচ্ছি। এখন প্রায় 2:30 বাজে। এবার আস্তে আস্তে সব ভোগগুলো তুলে নেব। আমাদের লাঞ্চ হয়নি, এখন আমরা লাঞ্চ করব, তারপর গিয়ে অফিসের কাজ করব। দিয়ে অফিসের কাজকর্ম করে আবার আমাদের বেশ কিছু রান্নাবান্না করতে হবে। বিকেলবেলা সব বন্ধুবান্ধবরা আসবে। এই নিয়ে আমাদের বেশ কয়েক বছর পুজো করা হয়ে গেল। আমি 2022-এ অস্ট্রেলিয়ায় এসেছি, 23, 24, 25, 26, মানে 4 বছর পুজো করা হলো। নৈবেদ্যের উপর স্ট্রবেরি, কলা আর আঙুর দেওয়ার জন্য কিরম কালারফুল লাগছে দেখো। এখন পুজোর জন্য খুব একটা বেশি ফল কাটিনি, সন্ধেবেলা যখন আসবে বন্ধুবান্ধবরা তখন তাদেরকে ফল কেটে দেবো, নাহলে কাটা ফল বেশিক্ষণ রাখা যায় না তো। এই যে নাড়ুগুলো দেখছো, এগুলো কিন্তু বাড়িতেই বানিয়েছি। এছাড়াও ঠাকুরের জন্য লুচি, পায়েস, আলু ভাজা এগুলোও বানানো হয়েছে। আগামীকাল ভাবছি দধিকর্মাও করব। আজকে পুজোর জন্য আমরা গতকাল থেকে বেশ কিছু রান্নাবান্না করেছি। আমরা এখন খেয়ে দেয়ে অফিসের কাজ করব। আমরা যতক্ষণ কাজ করছি তোমরা ততক্ষণ দেখো গতকাল আমরা কি কি রান্না করলাম।
প্রথমে শুরু করেছি মিষ্টি বানানো দিয়ে। ইচ্ছা আছে গোলাপ জামুন বানাবো। প্রথমবার বানাবো, জানি না কেমন হবে, চেষ্টা করছি যতটা ভালো বানানো যায়। অনেক রেসিপি দেখেছি এদিক ওদিক, দেখা যাক কেমন হয়। খুব একটা গরম তেলে মিষ্টিগুলো ছাড়া যাবে না। তেল খুব গরম হলে বাইরেটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে এবং ভেতরটা কুক হবে না, সেই জন্য অল্প গরম তেলেই দিলাম। সুন্দরভাবে ভেসে উঠেছে, মনে হচ্ছে ভালোই হবে। আর দেখো ভালো করে বেশ ফুলেওছে, মানে যে বেকিং পাউডারটা দিয়েছি সেটা ঠিকঠাকই হয়েছে। এইদিকে সেরাটা তৈরি করা হচ্ছে আর আরও গোল গোল বলের মতো বানানো হচ্ছে। অলমোস্ট দেখো প্রথমে যেগুলো দিয়েছি সেগুলোর কালার কিন্তু অলমোস্ট হয়ে গেছে, মানে দেখতে বেশ সুন্দর গোলাপ জামুনের মতোই লাগছে। প্রথমবারেরগুলো তো দেখে ভালোই লাগছে, মনে হচ্ছে ঠিকঠাকই হবে, সেই সাহসেই বাকিগুলো ভেজে নিচ্ছি। যতক্ষণ না খেয়ে দেখবো ততক্ষণ তো বুঝতে পারবো না যে ভেতরে কোনো শক্ত রয়ে গেল কি না, তো সেই জন্য আপাতত ভেজে নিই, তারপরে মোটামুটি ভিজতে 2 ঘন্টা সময় লাগবে, তারপর একটা খেয়ে দেখব। আমাদের মিষ্টি রেডি। এইবার ঠাকুরকে যে মিষ্টিটা দেবো সেটা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে রয়েছে দুধ, তার সাথে গুঁড়ো দুধ, অল্প ছানা, নলেন গুড় আর অল্প নারকোল। প্রথমে কিছুটা ঠাকুরের জন্য তুলে রাখলাম, বাকিটা অন্য একটা জায়গায় রেখে দিলাম। এরপর ঠাকুরের জন্য পায়েস বসিয়ে দিচ্ছি। আমাদের ঠাকুরের জন্য আলাদা সেট অফ বাসন আছে, আমরা তাতেই ঠাকুরের জন্য রান্নাবান্না করি। পায়েস যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণ গরম অবস্থাতেই আমি এই নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। আমাদের পায়েসও রেডি হয়ে গেল। পায়েস রেডি হয়ে গেলে আলাদা করে ঠাকুরের জন্য তুলে রেখে দিলাম। এইবার একটা গ্রেভির জন্য বেস বানাবো। পনির কোফতা বানানোর ইচ্ছে আছে, তাই তার গ্রেভির বেসটা এখন বানিয়ে নিচ্ছি। আজকে সমস্ত খাবারই যেহেতু নিরামিষ, সেজন্য পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার নেই। প্রথমেই তেলের মধ্যে গোটা গরম মশলা, কাশ্মীরি লঙ্কা, তেজপাতা ভালো করে ভেজে নিয়ে আদা দিয়ে দিচ্ছি। আদাটা একটু ভাজা হয়ে গেলে তার উপর টমেটো, ধনে পাতার ডাঁটা আর কাজু বাদাম দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এদিকে কোপ্তা বানানোর কাজ শুরু হয়ে গেছে। এর মধ্যে বেশিরভাগটাই রয়েছে পনির, অল্প রয়েছে আলু, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ, ধনেপাতা দিয়ে পুরো ব্যাপারটাকে ভালো করে মেখে নেওয়া হয়েছে। এরপর হালকা করে ময়দা দিয়ে একটু কোট করে নিচ্ছি যাতে বডিটা হোল্ড করতে পারে।
এরপর তেলের মধ্যে দিয়ে ভেজে ভেজে তুলতে হবে। তেলটা হালকা হালকা নাড়ালে কোপ্তাগুলো নিচে লেগে যাবে না, নাহলে না অনেক সময় লেগে যায়, তখন নিচের দিকটা তাড়াতাড়ি লাল হয়ে যায়। দেখতেই পাচ্ছ কোফতাগুলো কি সুন্দর ভেসে উঠেছে। মিষ্টির মতো কিন্তু কোফতাও খুব বেশি আঁচে ভাজা যাবে না, অল্প আঁচেই উল্টে পাল্টে ভাজতে হবে যতক্ষণ না কালারটা সুন্দরভাবে আসে, না হলে না ভেতরটা কুক হবে না, বাইরেরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে। আমাদের এই কোফতাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কোফতাগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না? গ্রেভির বেসের জন্য টমেটোগুলোও কষানো হয়ে গেছে, সেগুলো এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। কালকে প্রায় 18 থেকে 20 জন আসবে, আর আমাদের কোফতা হয়েছে 45টা, মোটামুটি হয়ে যাবে, আশা করি শর্ট পড়বে না। আজকের মতো রান্না শেষ, আবার কালকে বিকেলে ওরা আসার আগে করব। বিকেল এখন 5টা বাজে, অফিস বন্ধ করলাম। মোটামুটি 6:30 থেকেই সবাই আসা শুরু করবে, তাই এবার ঝড়ের গতিতে রান্নাগুলো শেষ করে ফেলতে হবে। প্রথমেই কোফতার গ্রেভিটা বানিয়ে নিলাম, কালকে যে বেসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে। প্রথমে কড়াইয়ের মধ্যে ঘি দিলাম, তারপর ওই বেসটা দিলাম, কিছুটা জল দিলাম যাতে একটু লিকুইড হয়। তারপর লাস্টে নামানোর সময় গরম মশলা, তার সাথে কাসুরি মেথি দিয়েছি। নামানোর সময় একটু টেস্ট করে দেখলাম গ্রেভিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগছে। আশা করি যখন সবাই খাবে তাদেরও ভালো লাগবে। আমাদের ওখানে দোকানে কচুরির সাথে যেরকম তরকারি দেয় সেরকম একটা তরকারি বানানোর চেষ্টা করলাম। এই তরকারিটা লুচি দিয়ে খেতে ভালোই লাগবে। যে পনির কোফতাটা বানালাম সেটা খাওয়া হবে এই ফ্রাইড রাইসটা দিয়ে। আজকের মেনু বলতে এটাই, লুচি তরকারি, ফ্রাইড রাইস, পনির কোফতা, এর সাথে পায়েস মিষ্টি। আমার রান্নাবান্না শেষ হয়ে গেল, সবাই আসার আগে এবার একটু ফ্রেশ হতে হবে। এখন প্রায় 6:30 বাজে, ঘরের মধ্যে এখন রোদটা আসছে, কি দারুণ লাগছে না দেখতে চারপাশটা। এই গরমকালে আমাদের বিকেলের দিকে এই সময় রোদটা এলে ঘরটা বেশ উজ্জ্বল হয়ে ওঠে, আর আজকে পুজো বলে চারপাশটা সাজানো আছে বলে সুন্দর লাগছে। আজকে শুক্রবার একটা ওয়ার্কিং ডে বলে সবাই অফিস টফিস করে চলে এসছে। সবার সাথে একটু গল্প টল্প করে প্রসাদ খাওয়া হয়ে গেছে। যেহেতু সবাই অফিস থেকে এসছে, সবার খুব খিদে পেয়ে গেছে, সেজন্য আমরা লুচিগুলো ভাজতে শুরু করলাম। বেশ কিছুটা লুচি ভাজা হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া শুরু হবে। আজকে লুচিগুলো গোল না হলেও বেশ ফুলছে, এটাতেই আমার বেশ আনন্দ হচ্ছে।
আমাদের বাঙালিদের পুজোর দিন যদি একটু লুচি না হয় তাহলে কিন্তু খাওয়াটা কমপ্লিট হয় না। সেজন্য আমরা চেষ্টা করি বাঙালি উৎসব যেমন ধরো সরস্বতী পুজো কিংবা পয়লা বৈশাখে লুচিটা যেন থাকে। বেশ কিছুটা লুচি ভাজা হয়ে গেছে, এবার খাবারগুলো সাজিয়ে দিয়েছি। সবগুলো খাবারকে আবার সুন্দর করে গরম করলাম। গরম না করলে না খাবার খেয়ে মজা নেই। সুমন্তকে বললাম মিষ্টিগুলো সুন্দর করে সাজিয়ে দিতে ট্রেতে, ও সুন্দর করে মিষ্টিগুলোকে সাজিয়ে দিচ্ছে।
এইটা কি দিয়ে? এটা নেওয়া যাচ্ছে না তো?
না, ওইটা নেওয়া যাচ্ছে না, মানে
না, ওটা মমিতার রেসিপি।
ওটা ফ্রাইড রাইসের সাথে, ফ্রাইড রাইসটা গরম হচ্ছে না, ওটা অ্যালাউড নয়।
একদম।
আমাদের ফ্রিজে বরফটা ঠিকঠাক জমছিল, তখন ওরা রেস্ট করেছিল,
এখন মোটামুটি সবাই এসে গেছে, দারুণ দারুণ গল্প হচ্ছে, মজা হচ্ছে, রান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে।
বাস রিভিউ দিয়ে দিয়েছে, আর কি চাই।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা খাচ্ছি।
আলুর তরকারি, মিষ্টি কেউ মিষ্টি
জিঞ্জার
রিভিউ দিয়ে দাও।
ভালো জায়গা, একটু একটু টক টক আছে, আর একদম সুন্দর দোকানের যেমন কচুরির দোকানে হয়।
আর কিছু দেখছি মানে 10টা
মোটামুটি একটা লিস্ট বানাচ্ছি।
Decaf coffee.
এই খাও কিন্তু, লজ্জা করো না, হ্যাঁ লজ্জা করো না কিন্তু।
খুব ভালো রান্না হয়েছে।
এই ডিক্যাফটা কে খায়?
তরকারি রয়েছে কিন্তু আরো দুটো আছে।
আছে, সে ব্যাটারি কোটি বছর যাবে।
কোপ্তা খেলে, রাইস খেলে
হ্যাঁ,
আমাদের সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ। এত খাবারের মধ্যে আজকে সবার সব থেকে বেশি ভালো লেগেছে আলুর তরকারি। দেশে নিজের পাড়ার দোকানে যে আলুর তরকারি দেয় কচুরির সাথে, সবার সেই স্বাদ আজকে মনে পড়ে গেছে, সেজন্য ওইটি সবার সব থেকে ভালো লেগেছে। আজকে শুক্রবার রাত্রির বলে সবাই একেবারে রিল্যাক্স মুডে রয়েছে। শনি রবি তো এমনিতেই ছুটি, সোমবারও এখানে ছুটি। 26শে জানুয়ারি হলো অস্ট্রেলিয়া ডে, তাই দেশের মতো 26শে জানুয়ারি প্রতি বছর এখানেও ছুটি থাকে।
সবাই মিলে এখন দারুণ আড্ডা হচ্ছে। পুজোর দিনে যদি বন্ধুবান্ধবরা বাড়িতে না আসে তাহলে আমাদেরও তো একা একা একেবারেই ভালো কাটবে না। সেজন্যই আমরা প্রত্যেকবার সবাইকে বলি তোমরা পুজোর দিন এসো। আর আসার সময় অনেকেই নিয়ে আসে এত বড় বড় মিষ্টির প্যাকেট। আমরা দুজনে কি করে এত মিষ্টি খাবো বলো তো? বিদিশা নিয়ে এসছে বাড়িতে বানানো এই সুন্দর দেখতে রেলিশটা। ওর বাড়িতে পিচ গাছ রয়েছে, সেখান থেকে অনেক পিচ হয়েছে এবং ও এই রেলিশটা বানিয়েছে। উপরে আবার স্ট্যাম্পও দিয়েছে। কি সুন্দর প্যাকেজিং বলো তো। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, দেখা হবে পরের ব্লগে। টাটা।